আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু রয়েছে OnePlus Nord CE4 Lite। যারা বাজেট ফ্রেন্ডলি ভালো একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হতে পারে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। এই ফোনটি কিন্তু খুবই চমৎকার একটি ফোন। আপনারা যারা 20,000 টাকা থেকে 22,000 টাকা বাজেটের ভিতর ভালো একটি স্মার্টফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য হতে পারে খুবই ভালো একটি স্মার্টফোন। ফোনটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফোনটি স্লিমের মধ্যে কিন্তু খুবই হ্যান্ডি এবং কি ফোনটি কিন্তু ফুললি মেটাল বডি, আপনারা দেখতে পাচ্ছেন সুপার এমোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ফোনটিতে। ফোনটি কিন্তু অসাধারণ একটি ফোন। যারা ভালো ক্যামেরার জন্য ফোন কিনতে চাচ্ছেন এবং কি ভালো একটি স্মার্টফোন নিতে চাচ্ছেন, দীর্ঘদিন ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু এই ফোনটি খুবই ভালো একটি ফোন হবে। আপনাদেরকে আমি ক্যামেরাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে আউটডোরে কিন্তু আপনারা খুব ভালো ছবি তুলতে পারবেন এই ফোনের ক্যামেরা দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন ডুয়েল রেকর্ডিং করতে পারবেন, সামনে পিছনে দুইটা দিয়ে আপনারা ভিডিও করতে পারবেন একসাথে। এবং কি ফোনটি কিন্তু মেটাল বডির মধ্যে থাকায় কিন্তু হাতে নিলে কিন্তু খুব ভালো একটি ফিল আসে, যেটা কিনা আপনারা এই বাজেটের ভিতর অন্য সব ব্র্যান্ড থেকে কিন্তু এটা পাবেন না। তো ফোনটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, বিশেষ করে আপনারা দেখুন ফোনটি কিন্তু সুপার এমোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে ফোনটিতে, যেটা কিনা আপনারা দেখতে পাচ্ছেন ওয়ানপ্লাসের মতো খুব ভালো একটি ব্র্যান্ডের মধ্যে। তো আমি আপনাদেরকে সেটিংস থেকে দেখিয়ে দিচ্ছি, এখানে Nord CE4 Lite আপনারা এই ফোনটি নিতে পারবেন 8/256 জিবি র্যাম রোমে মাত্র 22,000 টাকার ভিতর অফিসিয়াল ভাবে। তো ফোনটি কিন্তু খুবই অসাধারণ একটি ফোন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই এই ফোনটি নিতে পারেন। 20 থেকে 22 হাজার টাকার ভিতর আপনারা অবশ্যই এই ফোনটি নিয়ে ব্যবহার করতে পারেন। তো 20,000 টাকা বাজেটের ভিতর এই ফোনটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।